যে অফারগুলো ট্যাগ লাগিয়েছেন সেই পণ্য কি এখনো এখানে আছে না নেই?
না না, আছে। ক্লিয়ার, আমি ক্লিয়ার স্যার, আমি বুঝতে পারছি।
এগুলো ট্যাগ দিয়েছেন, এগুলো বিজ্ঞাপন, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো প্রোডাক্ট নেই।
হ্যাঁ, অফার পণ্য নাই এখানে, প্রোডাক্ট এখানে নাই, ফিজিক্যালি নাই।
মিথ্যা বিজ্ঞাপন দেখলে তার সাধারণ সাথে প্রতারণার সামিল।
যে আপনাদের এটারও মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু অফারের, 31/12/25 অফার ভ্যালিড টিল।
এটা মানে সে অফারটা
তাহলে এটা কোন পণ্যের অফার? কোন পণ্যের অফার? এগুলো যে 25% আপ টু 25% টিক চিহ্ন দিয়ে এটা দেখাইছেন, তারপর এটা আপ টু 25% টিক চিহ্ন এটা দেখাচ্ছে, এটার তাহলে মূল্য কত আর 25%-এ কত বিক্রি করতেছেন?
না, এটা স্যাভলন টিউলিপ।
একটু দেখান, মানে জাস্ট একটু দেখি।
এটা মনে হয় অন্য ফার্মেসি ছিল নাকি? বেস্ট বাই ফার্মা লেখা।
আমাদের বেস্ট বাই ফার্মেসি ছিল, এখন কাইন ফার্মা।
এখন
কাইন ফার্মা
18/3/24, এটা কি ডেট? প্যাম্পার্স হাগিস 18/3/24।
ম্যানুফ্যাকচারিং স্যার।
তাহলে ডেট এক্সপায়ার ডেট কোনটা? এটার এক্সপায়ার ডেটটা দেখাবেন, ওটা এক্সপায়ার ডেট আমার কাছে মনে হচ্ছে। সেভ
স্যার ডিসকাউন্ট চলছে, যে আইটেমগুলোতে ডিসকাউন্ট আছে ওগুলো আমরা এখানে লিখে দিচ্ছি।
কোনটায় ডিসকাউন্ট? এখানে লেখা আছে ডিসকাউন্ট কোনটাতে? আমি তো ধরে নেবো এই লেখাগুলো ডিসকাউন্ট।
এই স্যার, এই যে স্যাভলন স্যার, এই যে স্যাভলন টুইঙ্কেল ডায়াপার, এর 44 পিস,
কি লেখা? Savlon twinkle baby diaper.
baby diaper Belt
আচ্ছা, এখানে কি লেখা? Your savings 396 টাকা, মানে কি 396 টাকা তার সেভিংস হবে।
396 টাকা সেভিংস হবে, 1100 টাকা কম।
আর মূল্য কত? রেগুলার প্রাইস বিক্রি করতেছেন 704 টাকা। হ্যাঁ, promo price offer valid till 31/12/25, তো অফার শেষ হয়ে গেছে।
স্যার সেম অফারটা আমাদের এই মাসে চলছে এটা।
তাহলে আপনি তো তারিখ দেন নাই, পরে এটা নিয়ে কমপ্লেন আসলে তো বলবেন এটা হচ্ছে ভুল করে থেকে গেছে। 31/12/25-এ অফার ভ্যালিড টিল দেওয়া।
এটা স্যার আমাদের গত মাস ছিল তো স্যার, তাহলে এটা আমি আপডেট করে দেবো স্যার।
আচ্ছা, এটা কোন পণ্য? কোন পণ্য এটা?
বেল সিস্টেম 40 পিস,
পণ্যটা দেখান এখান থেকে, দেখান, এটাই দেখান আমার। এটার নাম কি?
Twinkle twinkle Savlon belt.
Savlon twinkle baby diaper belts. দেখান, প্রোডাক্টটি নাই, ডিসকাউন্ট দিয়ে রেখেছেন চটকদার বিজ্ঞাপন। আর কেউ নাই, একজন আসেন, এই যে এখানে এটাকে দেখি, অ্যাভনি ডাইপার 23% অফ। এটাতে এই যে আপনাদের এটারও মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু অফারের, 31/12/25 অফার ভ্যালিড টিল।
এটা মানে সে অফারটা
তাহলে এটা কোন পণ্যের অফার? কোন পণ্যের অফার? এগুলো যে 25% আপ টু 25% টিক চিহ্ন দিয়ে এটা দেখাইছেন, তারপর এটা আপ টু 25% টিক চিহ্ন এটা দেখাচ্ছে, এটার তাহলে মূল্য কত আর 25%-এ কত বিক্রি করতেছেন?
না, এটা স্যাভলন টিউলিপ। ওটা সবগুলোতে ভেঙে দেওয়া নেই অ্যামাউন্টটা।
এটাই হচ্ছে এইটা, এইখানে যে স্টিকার দেওয়া, দেখি মূল্য কত, মূল্যটা দেখান।
হ্যাঁ, এটা এটা কোন, এটা স্যার, এটাও স্যাভলন টুইঙ্কেল।
এখানে যে মূল্য 1100 লেখা,
জি,
আর রেগুলার প্রাইস 1100, তাহলে ডিসকাউন্ট প্রাইস 704 টাকা হবে। এটা একটা বিক্রি করেছেন?
এটা এই মুহূর্তে বিক্রি হয় নাই লাস্ট।
কবে বিক্রি হচ্ছে? কোড দিয়ে দেখেন দিন কম্পিউটারে।
এটা প্রাইসটা ঠিক আছে।
স্যার এই যে অফার দিয়েছে, কিন্তু এটা 31/12/25 পর্যন্ত ছিল, অফার কিন্তু এখনো দিয়ে যাচ্ছে।
আমাদের অফারটা চলতেছে মনে হয় এখনো, ওই জন্য।
স্যার আমাদের অফারটা চলতেছে আমাদের রানিং।
এই রেটে বিক্রি করছে,
হ্যাঁ, এটা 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 এটা
স্যার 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 একটু দেখতে পারি স্যার?
দেখেন এটা সফটওয়্যারে দেখেন,
আপনারা দেখেন,
বেল্ট স্মল 40 পিস, 40 পিসটা স্টকটা শেষ হয়ে গেছে। এটা অফারটা করলেন স্যার আমাদের কয়েকদিন পর পরে মাল আসে তো।
কিন্তু আপনার এই অফার স্টিকার দেখলে তো যারা ভোক্তা সাধারণ ভাববে যে অফার সব পণ্যই অফার
মানে আপনাকে দিতে হবে বাধ্যতামূলক, আপনার
হ্যাঁ,
চলতেছে।
লস হতে হবে না।
এখন যাই তদন্ত করে দেখা গেল বলছেন শেষ হয়ে গেছে।
অফারটা খুললে স্যার আমাদের স্যার প্রতি সপ্তাহে একবার দুবার করে আসে তো, ডিসপ্লে আবার করে দিই স্যার।
তাহলে অফারের স্টিকার রাখছেন কেন?
ছোটো বলতে হবে এটা স্যার, তাহলে স্যার এটা আমার ভুল হয়েছে স্যার,
মানে
মিথ্যা বিজ্ঞাপন হয়ে গেল
এটা
আপনি লুজার হবেন, কাস্টমারকে দিতে বাধ্য আপনি।
না?
দিতে বাধ্য। হ্যাঁ, স্মল সাইজটা এই মুহূর্তে স্যার স্টক শেষ হয়ে গেছে, এটা আসবে।
দেখা একটু দেখান, তারপরে দেখান যে শেষ করেছেন, কত বিক্রি করেছেন দেখান।
এটা দেখেন, এটা তো অফার রান আছে কিনা দেখেন।
আমি কি এখন এটা দেখবো ডাবল এক্সেল?
এটাই দেখান আমাকে, এটা কম্পিউটারের সার্চ দিয়ে দেখেন আপনি 1100 টাকাটা 704 টাকা বিক্রি হয়েছে কিনা। যান।
স্টকে আছে, তারপর সফটওয়্যারও তো আছে, আউট দেখাবে না তো।
হ্যাঁ হ্যাঁ ওটা
যখন আপনি বিক্রি শেষ করবেন তখন তো আউট দেখাবে। ইনপুট দেন না আপনি, যত সংখ্যক
আউট দেখা।
হ্যাঁ,
ইন হলো,
হ্যাঁ এটা তো ইম্পোর্ট দেওয়া হয়।
যখন আউট হলো তখন এখান থেকে বের করে দিলেন, বিক্রি করে সোল্ড আউট।
হ্যাঁ বের করে দিন স্যার। আমার স্যার বর্তমানে রানিং যেটা আছে ওটাই দেখাই সফটওয়্যার,
এখন দেখেন কত দেখাচ্ছে, সেটাই দেখেন।
আচ্ছা, এটা উঠান আপনি। আমি স্যারের কথা হচ্ছে এটা উঠান, স্টক আউট হলে আপনি অফারটা একটা আউট করেন নাই, এটা হচ্ছে আপনার রং।
আউট করে দেবো, অফারটা আউট করা হয় না।
এখন আপনার সফটওয়্যার যেটা দেখাচ্ছে সেটা বের করেন,
এখন সফটওয়্যার কি অফার শো করে এই আইটেমটা?
হ্যাঁ অফার শো করে,
বের করেন সেটাই।
এটাই দেখাইতে বলছে, অফারটা দেখাইতে বলতেছে, অফারটা শো করে কিনা। যদি থাকলে স্টকে প্রোডাক্টটা যদি থাকে শো করবেন।
স্টকে থাকলে স্যার শো করবে, কিন্তু স্টক আমার নাই।
স্টকে আছে তো, দেখলাম তো আছে তো।
স্মল সাইজটা নাই স্যার, ওটা তো ডাবল এক্সেল, ডাবল এক্সেল শো করে, আমি সেটা দেখাতে পারবো।
এটা
এটা কি এটা?
এটা স্যার স্মল 40 ফিট বেল,
দেখান, ডাবল এক্সেলটা দেখান,
এটা তো আছে আপনার বাস্তবে।
বাস্তবে না স্যার, কারণ এটা আমাদের সেল হয়ে গেছে।
এটা কোথায় পেলাম আমরা?
এটা স্যার ওখানে ছিল স্যার, এটা ছোটানো হয়নি, এই স্টিকারটা আমার ছোটো বলার কথা ছিল, যেহেতু শেষ।
ওটা সেলফ ছিল,
কার কাছে একটা লাগানো আছে না,
হ্যাঁ এটা
প্রোডাক্টের সাথে লাগানো আছে,
অন্য আরেকটা প্রোডাক্টের
অন্য লাগানো, আমি স্যার অন্য
সঙ্গে
নিচে ছিল।
আরেকটা আপনার দেখাতে পারবো,
এইটা লাগানো ছিল যেটা, সেটার দামই তো এটা, সেটা কত দাম বাস্তবে লেখা আছে,
সেটার দাম এটা, কিন্তু স্যার এটা বাস্তবে স্যার 1100 টাকা মারে বেল সিস্টেম।
বের করেন সেটা।
স্যার আমাদের সেল হয়ে গেছে, এই কারণে স্টক আউট হয়ে গেছে, কারণ আসলে করতে
আপনি সেল ইনভয়েসটা আবার নিতে পারেন না, রিপ্রিন্ট করতে পারেন না।
না না, কারণ এটা আজকে হলে আমি বার করতে পারতাম,
হয়েছে।
স্যার এই যে এটা এটা এটার নিচে এটা একটা রয়ে
লাগানো ছিল
রয়ে গেছিল, রয়ে গেছে।
গেছিল, হ্যাঁ রয়ে গেছিল আসলে।
ভাই, নিচে না, এটা লাগানো ছিল তো।
জি জি জি, কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে ছিল। এন্ড এই প্রোডাক্ট অলরেডি সেল আউট হয়ে গেছে, বাট অফার ট্যাগটা হয়তো রিমুভ করে না।
প্রোডাক্টটা তো আছে না নাই?
প্রোডাক্টটা নাই স্যার,
এটা অন্য ব্র্যান্ড, এটা না, এটা টুইঙ্কেলটা
অন্য
নাই স্যার, সেটাই
অ্যাকচুয়ালি স্যাভলন টুইঙ্কেলটা ফিজিক্যালি নাই, সেল আউট হয়েছে, বাট অফার ট্যাগটা রয়ে গেছে,
রয়ে গেছে।
গত মাসে সেল করলে তো আপনার হিস্ট্রি তো থাকবে, ডেটাবেস থাকবে না। একটা প্রিন্ট করে দেখান একটা বিল,
রিপ্রিন্ট করতে পারে মনে হচ্ছে না এখানে।
ওখান থেকে দেখেন, আমরা দেখে নিচ্ছি, প্রিন্ট করার দরকার নেই, মনিটরে শো করেন।
7 দিনের পর্যন্ত রেকর্ড
আবার
7 দিন আগে শেষ হয়ে গেছে।
ইনভয়েস।
আর বাকিগুলো যে অফার দিয়েছে সবগুলো আছে না? সবগুলো
জি স্যার, এমনি আছে, আছে অফার আছে, এগুলো
স্যার
না, ওইগুলো ওখানে।
স্যার দেখলে আমি দু একটা দেখাতে পারি।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে যে অফারগুলো সবগুলো তো দিয়েছেন, সেগুলো কি বাস্তবে আছে না এখানে দেখবেন যে মিলবে না?
না না আছে আছে আছে, বাস্তবে
বাস্তবে স্যার আছে দু একটা আইটেম স্যার, ওই যে আমাদের সপ্তাহে একবার দুইবার করে প্রোডাক্ট আসে, এই কারণে আর স্টকটা খুলে নেয় আর কি।
এখন আছে এরকম তো
দেখান ফিজিক্যালি কোনটাতে অফার আছে,
হ্যাঁ আছে।
কোনগুলো এখনো বাস্তবতা
বাস্তবতা যেটা আছে এরকম কিছু দেখান।
মানে আরো সমস্যা।
মানে হ্যাঁ, স্টিকার লাগাই রাখছে কিন্তু বাস্তবে নাই, কাস্টমার আকৃষ্ট করার কৌশল।
এই যে ওই যে এই যে ক্রিস্টাল, এই যে এগুলোতে অফার আছে না, এই যে অফার দেখান, এটা বিল করেন।
স্যার আমি এটা দেখাতে চাচ্ছি, এক্সেল 40 প্যান্ট 1200 টাকা বোর্ডের রেট, আমাদের ডিসকাউন্ট পাচ্ছে 860 টাকা।
কোনটা সেটা?
এটা কোন আইটেমটা, এটা
স্যার এই যে এটা
এটা এখন কি
বিল করলে পাবে এখন?
140 পিস।
পাবেন?
হ্যাঁ হ্যাঁ আমি এটা দেখাবো
হ্যাঁ স্যার, বিল করে দেখান, এটা দেখান, এটা দেখান, আরো দেখান।
পাবেন না কোনটা সেটা দেখেন।
অ্যাকচুয়ালি এখানে সবগুলোতে এই মাসের রানিং অফার।
স্যার। আবার ওগুলো আবার
এটা তো শুধু একটা নেই,
এটা স্যার মিস্টেক হয়ে গেছে, ওইখানে ছিল, এখানে এটা তো গন্ডোলা, একটা গন্ডোলার উপরে ছিল।
এমনই আছে। হ্যাঁ স্যার আছে, দেখা যাবে।
দেখান, চেক করে দেখান।
এই যে একটা 1200, 804,
এটাতে আছে,
1200 804, যে স্মল 60 পিস টুইঙ্কেল বেবি diaper. Sir ওগুলো আমরা শেষ হয়ে গেলে প্রসেস করি তো ওই যে।
আছে মানে আছে না নাই?
হ্যাঁ আছে আছে, স্মল 60 পিস,
কোনটা
এখানে একসাথে অনেক ধরনের ক্যাটাগরি দেওয়া থাকে বিধায় এখানে অফার ট্যাগগুলো ভিন্ন ভিন্নভাবে দেওয়া আছে, এই জন্য একটু মিস হয়ে যায় এই গন্ডোলাতে, এটাই হচ্ছে মনে হয় স্যার।
স্পষ্ট করে বলেন যে অফারগুলো ট্যাগ লাগিয়েছেন সেই পণ্য কি এখনো এখানে আছে না নেই?
এখানে আছে আছে টুইঙ্কেল, টুইঙ্কেলটা বার করেন।
1200 লেখা।
এক্সেল 32, এক্সেল 32 আর এক্সেল 32টা আর স্মল 60 পিসেরটা ওটা আমাদের স্টক আউট হয়ে গেছে, মানে সেল হয়ে গেছে স্যার, সেল হয়ে গেছে ওটা।
কোনটা সেটা সেটা বের করেন, আমাকে ট্যাগটা দেন,
স্যার ট্যাগটা হচ্ছে যে এটা
বের করেন। হ্যাঁ, ওটা তো নেই, বের করেন তাহলে।
স্মল 60 পিস, ওটা নাই স্যার।
রেখেছেন কেন তাহলে?
স্যার খুলনা হচ্ছে আমাদের ওই যে সপ্তাহে একদিন দুদিন করে প্রোডাক্টগুলো আসে, তাহলে আবার রাখে দিই স্যার।
এগুলো নেই, যখন আসে তখন লাগাবেন,
যদি মিস্টেক হয়েছে নেক্সট মান্থে স্যার এটাই করবো।
যখন যেটি আসবে অফার দিবেন ঠিক তখন সেটা লাগিয়ে দিবেন, এর আগে পরে থাকবে না।
এই যে এন টুইঙ্কেল আছে না, এটা কোনটা দেখেন তো?
এটা মেয়াদ দেখান,
এটা হচ্ছে এম সাইজ, এটা হচ্ছে ইয়াটা বেল্ট, ওটা প্যান্ট ম্যাচ স্যার এটা প্যান্ট।
এটা মেয়াদটা দেখান।
জুলাই 28।
আচ্ছা, কাস্টমার অফার দেখে
আর কোনটা
স্যার নেক্সট সপ্তাহে স্যার
কিনবে, বিল দেওয়ার সময়
হ্যাঁ
আমরা
বেশি বিল করবে।
হ্যাঁ,
দেখাবো স্যার, এগুলো ঠিক আছে।
এগুলো এগুলো
এখনই আমাদের 23% ডিসকাউন্ট চলতেছে, 23%।
হ্যাঁ, পরেরটা ওইগুলো,
এই দেখি এটার সাথে মিল আছে এখানে অফার ট্যাগের সাথে, এটা টুইঙ্কেল ওই যে স্যার যেটা উঠাইতে উঠাইতে বলছে, এটা কি মিল আছে?
হ্যাঁ মিল আছে। এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে এক্সেল।
এটা নিচে আছে,
ওটা
এইগুলোর সাথে মিল নেই। কিন্তু
ওগুলো স্যার আমাদের সেল হয়ে গেছে, স্টকটা রয়ে গেছে।
এটা উঠাইতে হবে তো।
আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, সরি, আমি বুঝতে পারছি, আমি সিনিয়র, আমি অফিস থেকে।
আপনি সিনিয়র না উনি সিনিয়র? তাহলে ওনার কাছে একটু বুঝে নেন আপনি।
জি স্যার, আমি ক্লিয়ার স্যার, আমি বুঝতে পারছি।
এগুলো ট্যাগ দিয়েছেন, এগুলো বিজ্ঞাপন, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো প্রোডাক্ট নেই।
হ্যাঁ, অফার পণ্য নাই এখানে, প্রোডাক্ট এখানে নাই, ফিজিক্যালি নাই।
তো মিথ্যা বিজ্ঞাপন দেখলে তার সাধারণ সাথে প্রতারণার সামিল, তাই কিনা?
তো এটা হ্যাঁ, এটা উঠাই দরকার ছিল। সরি স্যার।
একটা বিজ্ঞাপন দিলে স্বাভাবিকভাবে
হ্যাঁ হ্যাঁ
to arrest the attention of the consumer, তাই না?
জি, কনজিউমার এখানে
আপনি মিসলিডিং অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, এটা তো অপরাধ।
রিমুভ করা হয়নি।
যখন অফার দেখেন কাস্টমাররা স্বাভাবিকভাবে ট্রাই করেন অনেকে যে ঠিক আছে একটু নিয়ে যাই, দুদিন পরে কিনলে হবে, সেটি আগে কিনে বসে থাকেন অনেকে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এগুলো দিচ্ছেন না।
এখানে মিথ্যা বিজ্ঞাপন দেওয়া আছে, আপনি মিথ্যা বিজ্ঞাপন যে দিয়েছেন এই দোষ স্বীকার করেন?
100%
তাহলে আপনি যে পণ্যের যেগুলো ওই বিজ্ঞাপন দিবেন ডিসকাউন্টের, সেই পণ্য সংশ্লিষ্টভাবে তথ্য থাকতে হবে, সঠিক তথ্য। পণ্য নাই কিন্তু ডিসকাউন্ট দিয়েছে, সেটা কাস্টমারকে আকৃষ্ট করার সামিল, এটা করা যাবে না। এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 44 ধারার ব্যত্যয় ঘটেছে। আপনারা এই অপরাধের দোষ স্বীকার করেন?
অবশ্যই।
আপনাদের এই অপরাধে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করলাম। ভবিষ্যতে এগুলো সংশোধন করবেন, ঠিক আছে?